আওয়ামী জন্য যে উপকারটা করে দিয়েছেন এনসিপি যে মূল বক্তব্য দিয়ে যে করেছে এটা আওয়ামী লীগ বোধহয় আরো বিশ বছর আন্দোলন করে করতে পারতো না যে স্টার্টটা করে দিয়েছে যে শুরুটা করে দিয়েছে তবে আমি ব্যক্তিগত মনে করি পুরো ঘটনার জন্য একজন ব্যক্তি দায়ী শুনতে খারাপ লাগতে পারে একটি মাত্র ব্যক্তি দায়ী ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস লাগাতা কারফিউ দেওয়ার মানে হলো যে জনগণ ফুসে উঠেছে জনগণকে দমন করা যাচ্ছে না জনগণ সামনে এগিয়ে আসছে করার দিয়ে প্রমাণিত যে গোপালগঞ্জ বাসী ঐক্যবদ্ধ এবং তারা করেছে সেই তারা যে সবাই মিলে করেছে এবং তারা এখনো হয় নাই এখনো থেমে যায় নাই আগুন জ্বলছে আগুন হয়তো সারা বাংলাদেশেও ছড়ায় যেতে পারে গত কয়েকদিন আগে এই মানচিত্র চ্যানেলে আপনি আমার সঙ্গে আলাপের সময় বলছেন যে আওয়ামী লীগ খুব শীঘ্রই চারদিক থেকে আযান দেওয়া শুরু করবে অর্থাৎ আলহান্দিয়া শুরু করবে তারা গ্যাস নামা নামার শুরু করবে गोपाल কি তেমন কোনো ইঙ্গিত দিল আমাদের সামনে ধন্যবাদ আপনাকে পনল ভাই ধন্যবাদ আপনার অগগণিত দর্শক শ্রোতাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা সালাম আসসালামু আলাইকুম আসলে এটা আমার কোনো অ্যাজাম্পশন না প্রিজাম্পশন না এটা হলো বাস্তবতা আপনি যখন একটি রাষ্ট্র ক্ষমতা এসে আপনি সবার সঙ্গে সমব্যবহার করবেন না আপনার অপরাধীও যদি হয় তার প্রতিও কতগুলো দায়িত্ব আপনার আছে ফাঁসির আসামিকেও আপনি তাকে সম্মান দিয়ে ফাঁসি দিতে হবে কিন্তু আপনি যখন একটা বৈষম্য বিরোধী আন্দোলনে এসে একটা সরকার বৈষম্য চালিয়ে যাবেন এবং সবার প্রতি সমব্যবহার করবেন না তখন স্বাভাবিকভাবে যে অংশটাকে আপনি অপব্যবহার করবেন যাদের প্রতি দুর্ব্যবহার করবেন খারাপ ব্যবহার করবেন তারা আস্তে আস্তে শক্তিশালী হওয়ার চেষ্টা করবে আমরা গত এগারো মাসে দেখেছি যে এই সরকারের প্রথম কমিটমেন্ট ছিল যারা গত পনেরো বছরে জনগণের সঙ্গে বেমানি করেছে অপরাধ করেছে এবং দেশকে একটি অপশাসন দিয়ে নিয়ে গেছে তাদের বিচার করবেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য এবং অত্যন্ত নিন্দনীয় যে গত এগারো মাসে আপনি একটি বিচারও সম্পন্ন করতে পারেন নাই আপনি সেখানে একটা আদালত গঠন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছেন সেখানে আপনি একজন অযোগ্য ব্যক্তিকে একটা ক্ষুদ্র দলের ব্যক্তিকে আপনি চিফ প্রসিকিউটার করে দিয়েছেন সেই ব্যক্তিটি সবসময় সে একটা বিচার ব্যবস্থা করতে পারে নাই সে বিভিন্ন বিচারকে প্রলম্বিত করার চেষ্টা করছে এবং বিচারের নামে এমন কিছু তথ্য উপাদ্য তুলে ধরা হচ্ছে যেটা বিচারকে বিতর্কিত করে ফেলতেছে কাজে আমি এই সমস্ত দেখে আমার ধারণা হয়েছিল যে এই সরকার দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে না এবং পারছে না তাই মনে হচ্ছিল যে হয়তো সে যাদের বিরুদ্ধে সরকার আটঘাট বেঁধে লেগেছে যাদেরকে প্রতিক্ষোভে আওয়ামী লীগ আওয়ামী লীগ তার অস্তিত্বের কারণে হবে লীগ তো আত্মহত্যা করে নাই আওয়ামী লীগ আমি বলেছি স্পষ্ট ভাষায় বলেছি শেখ হাসিনা পলায়ন করে নাই শেষ বিমান বাহিনী হেলিকপ্টার ডেকে এনে সশস্ত্র বাহিনীর প্রহরায় সে হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে ভারতে স্থানান্তর হয়েছে স্থানান্তর শব্দটি সম্প্রতি আপনারা গত ষোলো তারিখে ব্যবহার করেছেন যে এনসিপির নেতৃবৃন্দ দেখে আপনারা সেনাবাহিনীর এপিসিতে করে তাদেরকে খুলনা স্থানান্তর করেছেন এখানে তো অনেকে বলছে পালিয়ে গেছে কথা তো আসছে না পালিয়ে গেছে কথা তো আসছে না তারা স্থানান্তর করেছেন তাহলে শেখ হাসিনা পেলেও তো কথাটা স্থানান্তর সেটাও তো স্থানান্তর করেছেন হেলিকপ্টারে করে বিমান বাহিনী হেলিকপ্টারে করে আপনি তাকে দিল্লিতে স্থানান্তর করেছেন স্থানান্তর করেছেন আবার ফিরে আসবে এটা তো স্বাভাবিক কাজে ফিরে আসতে হলে বড় নেতারা ফিরে আসতে হলে এখানে স্বাগতম আগতম এই ধরনের কতটা স্টেটমেন্ট হয় শুভেচ্ছা স্বাগতম এটার জন্য আমি আজার শব্দ ব্যবহার করেছি আজান আরবি শব্দ আজানটা হল আহ্বান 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 তারা করবে এবং এটা স্বাভাবিক ধারণা করা হয়েছিল যে পাঁচই আগস্টের পরে হয়তো করবে কারণ শেখ হাসিনা হয়তো তার প্রথম দিবসটাকে দেখবে কিভাবে করা হয় বা ওই দিনই তারা হয়তো শুরু করে দেবে ওইটাই ছিল প্রত্যাশা কিন্তু ষোলোই জুলাই অনুপ্রিত এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে যদিও ঘটনার জন্য প্রাথমিকভাবে আওয়ামী লীগ নিজে দায়ী কারণ আওয়ামী লীগের উচিত হয় নাই এই পরিস্থিতিতে যাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো যে তারা পরামর্শ সহিষ্ণ না তারা অন্যকে কথা বলতে দেয় না সভা করতে দেয় না গত পনেরো বছর বিএনপি কে সহ কোন রাজনৈতিক দলগুলোকেই তাদের অনুমতির বাইরে কোনো সভা করতে দেয় নাই এই একটা অববাদ নিয়েই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদে করতে হয়েছে বা ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে তাহলে এখন গোপালগঞ্জে একটা জনসভা ডেকেছে সেটা বাধা দেওয়ার কি আছে বাধা দেওয়াটা ঠিক হয় নাই এখনই ছেলেরা এই ক্ষোভটাকে মোকাবেলা না করে তারা সেখানে গিয়ে মিটিং একটা মঞ্চে সেনাবাহিনী এবং পুলিশের সত্য তারা মঞ্চে আরোহণ করেছে মঞ্চে আহরণ করে সামনে কোনো জনগণ না দেখে তারা রাগের বসে তাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তারা কিছু বক্তব্য দিয়েছে যেগুলো অনুভূতি যেগুলো গ্রহণযোগ্য হয় নাই যেমন তারা বলেছে গোপালগঞ্জে তারা আবার আসবে এর বদলা তারা নিবে তারা সেখানে বলছে মুর্দাবাদ এটা মুজিবের বাড়িতে দাঁড়িয়ে মুজিবাদ মারিদারে মুর্দাবাদ করবে আর তাদেরকে যে মুর্দাবাদ করে দেওয়া হয় নাই এটাই তো তাদের ভাগ্য চরম ভাগ্য এবং আমি গোপালগঞ্জবাসীকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই প্রাথমিকভাবে আওয়ামী লীগকে যেমন দোষারোপ করছি তারা কাজ ঠিক করে নাই ঠিক একইভাবে বা তার ডাবল সুরে বলছি গোপালগঞ্জের বাসী বাংলাদেশের জনগণের ইজ্জত রেখেছে সম্মান রেখেছে এই দেশে বিপ্লবী মানুষের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে বাংলাদেশের মাটিতে বসে একটা জেলাবাসীকে থ্রেট করা হবে জেলার মানুষকে দেখে নেওয়া হবে তাদেরকে সবাই আওয়ামী লীগ বান বিএনপি মানে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে যাত এটা মেনে নেয় নাই যা গোপালগঞ্জের বাসী যেটা আমি তাদের অভিনন্দন জানাই তারা সঠিক কাজটি করেছে এবং তারা যে ধৈর্য ধরে তাদেরকে যে শেষ করে দেয় না এটাও কিছু হয়ে যেতে পারত তবে কাজটা করেছে অভিনন্দনযোগ্য এবং কাজটি ভালো করেছে বলে আজকে লাগাতার হচ্ছে হচ্ছে কারফু দেওয়ার মানে হলো যে জনগণ ফুসে উঠেছে জনগণকে দমন করা যাচ্ছে না জনগণ সামনে এগিয়ে আসছে কোনো বিচ্ছিন্ন গোষ্ঠী আওয়ামী লীগ বা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কোনো কারফিউ হয় না কারফিউ হয় যখন জনগণ বেরিয়ে আসে যখন জনগণ ব্যাপক হারে বেরিয়ে আসে তখন এটা কারফিউ হয় এবং এখানে যেটা হয়েছে আজকে এই কারফিউ প্রলম্বিত করার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে গোপালগঞ্জ বা এবং তারা যে কাজটি করেছে সেই কাজটি তারা সবাই মিলে করেছে এবং তারা এখনো নরম হয় নাই এখনো থেমে যায় নাই আগুন জ্বলছে আগুন হয়তো সারা বাংলাদেশেও ছড়ায় যেতে পারে তারপরেও যে সমস্ত বক্তব্য দেওয়া হয়েছে বক্তব্য গ্রহণযোগ্য নয় এনসিবি ছেলেরা এটা রাজনৈতিক সুলভ আচরণ করে নাই তারা কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আহ্বান জানাতে পারতো গোপালগঞ্জের কাছে যে আপনার আমি আসছি আমরা আসছি আপনাদের কাছে আমরা জানি একটা শেখ হাসিনার জন্মভূমি আমরা জানি এটা জাতির পিতা জাতির পিতা না বলেন শেখ মুজিবের জন্মভূমি আমরা এখানে আসছি আমাদের কথা বলার জন্য আমাদের জনগণের বাকি তেষট্টিটা জেলার প্রতি গোপালগঞ্জের মানুষ ভালো ব্যবহার করে নাই আপনাদের কাছে আসছি কথাটা বলতে বিচার নিয়ে আসছি আপনাদের কাছে বিচার নিয়ে এই কথাটা বললে কিন্তু জন উদ্ভিজ হতো না জনগণের না ওই জায়গাটিতেই আমার প্রশ্ন যে কারোর বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা যদি থেকে থাকে সেখানে যে কারোর যে কোনো স্থানে যে কোনো সময় সমাবেশ করার অধিকার আছে শান্তিপূর্ণ উপায়ে আপনি বলছেন যে গোপালগঞ্জের বা আওয়ামী ঘোষিত তাদের এই কাজটি করা ঠিক হয়নি ঠিক হয়নি আমরাও নিন্দা জানাই এ ধরনের হামলা কোনো অবস্থাতে আমরা সমর্থন করি না কিন্তু আহ তাদেরকে দায়িত্ব করছি কিন্তু প্রাথমিকভাবে আসলে কারা দায়ী যেহেতু ষোলোই আহ ষোলোই জুলাই আবু সাইদের হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল সেই 16 জুলাইকে টার্গেট করে গোপালগঞ্জে যাওয়া এটি একটা ডিজাইনের অংশ কিনা এবং সব জায়গায় যখন পদযাত্রা উল্লেখ করা হলো জুলাই পদযাত্রা সেখানে বলা হলো মার্চ টু গোপালগঞ্জ এবং ফেসবুকে ঘোষণা দেয়া হলো আপনারা ধুমকে তুরমকে মতো ফিরে আসুন ছুটে আসুন এইগুলো আগে থেকে এক ধরনের উস্কানি সৃষ্টি করা হয়েছিল কিনা এবং যেই বিতর্কটি গত কয়েক মাস ধরে চলছে বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়িটি গুড়িয়ে দেওয়ার পরে টুঙ্গিপাড়া তার সমাধি স্থলে স্থানে হামলা হতে পারে এই সব কিছু মিলে তাদেরকে তাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করা হয়েছে কিনা কোনটা আসলে প্রাথমিক ভাবে সৃষ্টি হয়েছে এখানে উত্তেজনা সৃষ্টি করার নামে তো রাজনীতি এখানে এনসিপি উত্তেজনাকর বক্তব্য দিবে মূল বক্তব্য দিবে এটি রাজনৈতিক এবং প্রতিপক্ষ সেটার জবাবও রাজনৈতিক ভাবে দিবে এবং যে সীমা অতিক্রম করবে সেই পরাজিত হবে এখানে যদি এই এই বক্তব্যের पुष्করিতে যদি গোবালগঞ্জবাসী পা না দিত তাহলে গোবালগঞ্জবাসী জলে ওটা সুযোগ হত না আমি তো মনে করি জল আমলিকার জন্য যে উপকারটা করে দিয়েছেন এনসিবি যে ইউষ্করিমূলে বক্তব্য দিয়ে যে করেছে এটা আমলিক বোধ আরো 20 বছর আন্দোলন করে করতে পারতো না যে স্টার্টটা করে দিয়েছে যে শুরুটা করে দিয়েছে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি পুরো ঘটনার জন্য একজন ব্যক্তি দায়ী শুনতে খারাপ লাগতে পারে একটি ব্যক্তি দেয় ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ব্যর্থতা এবং জনগণকে সঠিক পথে পরিচালিত করার কারণে করেছে। উনি করে জানা গোপালগঞ্জে কি ঘটতে পারে উনি যদি বলেন আমি জানতাম না এটা উনারই ব্যর্থতা উনি কেন জানলেন না আর উনি যদি জেনে থাকেন তাহলে এই ছাত্রদেরকে কেন নিরাপত্তা না দিয়ে নিরাপত্তা নিশ্চিত না করে সেখানে পাঠিয়ে দিলেন যদি আজকে কারো কিছু যদি আঘাত হইতো যদি একটা ছেলে মারা যেত আজকে বাংলাদেশটা কিভাবে সামলাতে পারবে আজকে নাহিদ হাসনাজ সার্জিস আক্তার বা এদের যে কোনো একটা মেয়ে বা ছেলের গায়ে যদি হাত পড়তো বা তারা যদি আহত বা নিহত হইত তাহলে আজকে বাংলাদেশটাকে আপনি কিভাবে সামলাতে তাহলে আপনি বাংলাদেশটাকে চরম বিশৃঙ্খল অবস্থায় সৃষ্টি করার জন্য নিয়ে যাচ্ছেন এই ব্যর্থতার দায় দিত কি ডক্টর ইউরুস বর্তায় না আমরা আজকে বা গতকালকে দেখেছি সারা বাহিনী একটা আইএসপিআর একটা বিবৃতি দিয়েছে সেখানে তারা বলেছে যে আত্মরক্ষার বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী এটা গ্রহণযোগ্য বক্তব্য নয় সেনাবাহিনীর কাছে বক্তব্যটা গ্রহণযোগ্য নয় সেনাবাহিনী কখনোই বল প্রয়োগে বাধ্য হয় না সেনাবাহিনীর সেল নিজে বল প্রয়োগকারী সেনাবাহিনীকে তৈরি করা হয় প্রতিপক্ষর বিরুদ্ধে বল প্রয়োগ করে জয়লাভ করবে সেনাবাহিনীকে তৈরি করা হয় রূপে আঘাত করার জন্য নিজে আঘাত থেকে বাঁচার জন্য না কারণ সেনাবাহিনীর উপরে আগে গুলি করার ক্ষমতা যদি কেউ রাখে তাহলে আগে মেনে ফেলবে তাহলে ও আর কি বল প্রয়োগ করবে সেনাবাহিনীকে সেনাবাহিনীর গুলি করে তাকে তো আগে গুলি করে মেনে ফেলছে তাহলে সে আত্মরক্ষা করবে কেমনে কাজে সেনাবাহিনীর এই বক্তব্য গ্রহণযোগ্য না সেনাবাহিনী হলো আমাদের একটি চৌকশ বাহিনী যাকে রাখা হয়েছে জীবন দিয়ে হলেও দেশ জাতি এবং জনগণের রক্ষা করবে সে গুলি করে না সে গুলি করে তার আইন প্রয়োগ করার জন্য সে হত্যা করে যারাই আইন প্রয়োগ করতে বাধা দেয় তাদের হত্যা কোনো অনিয়ম না আর আরেকটি কথা আমি এখানে মনে করেছি সবাইকে সেনাবাহিনী সবাই মনে করেছে গুলি করার অধিকার সেনাবাহিনী অস্ত্র আছে বন্দুক আছে কামান আছে মিসাইল আছে কিন্তু গুলি করার ক্ষমতা নাই ছোড়ার ক্ষমতা নাই ছোড়ার ক্ষমতা সরকারের যুদ্ধ ঘোষণা না হওয়া পর্যন্ত তারা গুলি করতে পারে না

কাজেই এখানে টিউনোর অধীনে কিন্তু সেনাবাহিনী ন্যস্ত করা হয়েছে এই জন্য মেজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া দরকার পড়েছে যাতে টিউনোর যখন যেটা বলবে তারা মেজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করে সেই দায়িত্ব পালন করতে পারে এবং যদি টিওনো পর্যায়ে না বড় জেলা পর্যায়ে হয় তাহলে সেটা ডিসিকে দায়িত্ব দেওয়া হয়েছে তাহলে এখানে গুলি করতে হলে টিউনোর কে সাহায্য করার একটা আবেদন লাগবে টিউনো বলতে হবে সেনাবাহিনীকে যে আমার এখানে আইন শৃঙ্খলা রক্ষা করেন এখানে এই এলাকায় মানুষ উশৃঙ্খলা হয়ে যাকে করেন এইটা পলিসি কিনা আইএসপিআর বলে নাই